ভাইরা আমার, দাড়ি লম্বা করা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তিনি বলেছেন আফুল্লুহা আরখুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও। দাড়িকে ছেড়ে দিতে বলেছেন, লম্বা করতে বলেছেন। সাহাবীদের মধ্যে এক মুষ্টির পরে, বুখারীর হাদিসে এক মুষ্টির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে। এর আগে এক মুষ্টির আগে সাহাবীদের কারো কাছ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই। এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামায়ে কেরাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব। কিছু ইখতিলাফ আছে, আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে, বেশিরভাগ আলেমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব। ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে, আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে, বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব। আমরা বলি দাড়ি রাখা সুন্নত, সেটা সুন্নত এই অর্থে নবীজিও দাড়ি রেখেছেন সেই হিসাবে সুন্নত, কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায়, সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায়, সেই হিসাবে দাড়ি রাখা ওয়াজিব। অতএব ভাই, যদি কেউ মনে করে দাড়ি না রাখলে সমস্যা নাই, তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি, সংজ্ঞাটা কি? কেউ তো বলতে পারে নামাজ না পড়লেও সমস্যা নাই, কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই? আছে। কিয়ামতের ময়দানে তার জন্য জবাবদিহি করতে হবে কি হবে না? হবে। তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন, আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করব, আমরা তাকে দূরে সরাবো না। আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন। আমরা তাকে এটাকে লম্বা করার জন্য নসিহা করব। তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে, দাড়ির চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর, যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি, আছে না নাই? এটা শুনে আবার বেদাড়ি একটু খুশি হয়ে গেছে, যাক আমাদের পক্ষে একটু আসলো। ভাইরা আমার, দাড়ি রাখা ওয়াজিব, সেটা নিয়ে কোনো আলাপ নাই, সেটা নিয়ে কোনো ছাড় নাই। কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে। অনেকে লম্বা দাঁড়িয়ে আছে, মুখ খারাপ করে, আছে না নাই?
সৌন্দর্য বৃদ্ধির জন্য দাড়ি ছাঁটা যাবে কিনা? মূল প্রশ্ন হলো, এই সৌন্দর্যটা কার চোখে? আমাদের নরেন্দ্র মোদীর চোখে না ওমর ইবনুল খাত্তাবের চোখে? কার চোখে? বিষয়টা হলো, আমাদের বিশ্ববিদ্যালয়ে বোরকা পরা মেয়ে আছে, আবার বোরকা ছাড়াও মেয়ে আছে। অনেক স্যার আছে বোরকা পরা মেয়ে দেখলে বিরক্ত হয়, বোরকা ছাড়া একেবারে পেতনির মতো চুলগুলো ছাড়িয়ে আসে, খুব খুশি হয়, খুব সুন্দর। আবার কোনো কোনো স্যার আছে ওদেরকে দেখলে পেতনি পেতনি মনে হয়, কার ভিতরে কি কি করে, যে এরা থাকে কি করে। বোরকা পরা মেয়ে দেখলে খুব ভালো মনে হয়, সুন্দর মনে হয়।
এখন চোখটারও তো ব্যাপার আছে, দাড়ি যে ছোট হলে সুন্দর দেখায়, এ তো শয়তানের চোখ। মুসলমানের চোখে তো দাড়ি যত নবীর মতো হবে, বড় হবে, নবীজির দাড়ি বড় ছিল, সুন্দর লাগা উচিত। এটা হলো প্রথম কথা। কাজে চোখ পাল্টান, চোখের চিকিৎসা করেন। 2 নম্বর হলো দাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় রেখেছেন, বড় রাখতে নির্দেশ দিয়েছেন, ছোট করতে নিষেধ করেছেন, ছাঁটতে নিষেধ করেছেন, শুধু কাটতে না। এই জন্য দাড়ি ছাঁটা ঠিক নয়, দাড়ি বড় রাখবেন। তবে দাড়ি দুটা এদিকে ওদিকে গেলে এদিকগুলো কেটে দেবেন, সুন্দর লাগে। বরং বিশ্বাস করেন, দাড়ি যারা এদিক থেকে কাটে এদিক থেকে কাটে ভালো দেখায় না ভাই, বিশ্বাস করেন সুন্দর দেখায় না। সুন্দর দাড়ি নরম বেঁকা হয়ে গেছে, খুব ভালো দেখবেন, তার চেহারা একটা নুরানি ভাব ফুটে উঠবে। আর দেখে তাকিয়ে দেখেন দাড়িটা সুন্দর করে ছেড়ে দিয়েছে, ছড়িয়ে আছে, তার চেহারা দেখলে তার এই মুখের লাবণ্য, কালো হলেও একটা লাবণ্য ফুটে ওঠে। আর আপনি এর ভিতরে যে খালি কাটাকাটি করেন, চাচাচাচি করেন, তাহলে আমার কাছে খুব কষ্ট লাগে যে লোকটা করেছে কি। নাচতে যে যদি ঘুমটা দেয় কোনো নর্তকী, তাহলে তো হুজুররা খুব বলবে না খুব ভালো নর্তকী, মাশাআল্লাহ, পর্দানশীল, খুশি হবে, তাই না? যারা নাচ দেখতে আসে তারা তো খুশি হবে, কেউ খুশি হবে না।